ফুচকা খেয়ে অসুস্থ প্রায় 50 জন, হাসপাতালে ভর্তি বেশ কয়েকজন, কয়েকজনকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার শালিপুর গ্রাম পঞ্চায়েতের অর্জুনতলা ও গোয়ালপোতা গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সন্ধ্যায় বেশ কয়েকজন ফুচকা খেয়েছিলেন গ্রামেরই এক ফুচকাওয়ালার কাছ থেকে। তারপর পরের দিন অর্থাৎ রবিবার থেকে একে একে শুরু হয় বমি পায়খানা। তারপর তাদেরকে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। ইতিমধ্যে বেশ কয়েকজনকে রেফার করা হয়েছে কলকাতার একটি হাসপাতালে। পাশাপাশি এখনো পর্যন্ত 4 থেকে 5 জন হাড়োয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বাকিদের হসপিটালের আউটডোরে চিকিৎসা করানো হয়েছে। ইতিমধ্যে ব্লক স্বাস্থ্য দফতরের পক্ষ থেকে একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং তাদেরকে গ্রামের পরিস্থিতি খতিয়ে দেখতে পাঠানো হয়েছে। অর্থাৎ গ্রামের মধ্যে ইতিমধ্যে মেডিকেল টিম উপস্থিত হয়েছেন। পাশাপাশি অসুস্থরা দাবি করেছেন একজন মারা গেছে, যদিও সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। যদিও হাড়োয়া গ্রামীণ হাসপাতালের চিকিৎসক জানিয়েছেন খাদ্য বিষক্রিয়া হয়ে এই ডায়রিয়া হয়েছে।
হ্যাঁ, যেটা হচ্ছে ওই গোয়ালপাতা থেকে মানে ফুচকা থেকে একটা ফুড পয়জনিং মতো হয়েছে। হ্যাঁ, তো সেটার জন্য ডায়রিয়া, সঙ্গে ভমিটিং, বমি পায়খানা নিয়ে মেনলি প্রচুর লোক আসছে। আমাদের এখানে 3-4 জনের চিকিৎসা চলছে অলরেডি, অ্যাডমিশন হয়েছে এবং অ্যাডমিশন হয়ে চিকিৎসা চলছে এবং শোনা গেছে আরও লোকের হয়েছে।
বাকিদের কি ওপিডিতে দেখানো?
কিছু ওপিডিতেও পেশেন্ট আসছেন, ওপিডিতে ওষুধপত্র দিয়ে তাদের অনেকটা কন্ট্রোল হয়ে গেছে। যাদের কন্ট্রোল হচ্ছে না তাদের ভর্তি করে চিকিৎসা চলছে। আর যাদের একটু বেশি বাড়াবাড়ি হয়েছে, ডিহাইড্রেশন হয়ে গেছে, তাদেরকে বড় জায়গায় রেফার করতে হয়েছে, যেমন আরজি করে রেফার করতে হয়েছে।
এরকম কতজন হয় মোটামুটি?
আমি দেখেছি এরকম তো 4-5 জন রেফার হয়েছে বড় জায়গাতে।
আচ্ছা, আর যেটা হচ্ছে এদের কি ফুচকা খেয়ে মূলত এই ফুড পয়জন হয়েছে?
অ্যাকচুয়ালি সবাই বলছে ফুচকাটা মানে ফুচকাতে খেয়েছে আর কি, মানে যখন হিস্ট্রি নিচ্ছি তখন বলছে যে ফুচকাটা খেয়েছে এবং ওই ফুচকার খাওয়ার পর থেকেই সিমটমগুলো অ্যারাইজ করা শুরু করেছে। তো মনে হয় ওটা থেকেই হওয়ার কথা এবং এত লোকের একসাথে হয়েছে তো ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা বেশি। প্রথমত তো এই এখন স্ট্রিট ফুড এগুলো অ্যাভয়েড করতে হবে, জলটা যাতে ঠিকঠাক খায়, ঠান্ডা জল খায় এবং মানে বাইরে রাস্তার জল যাতে না খায় এগুলো। আর বিশেষ করে যে একটা সোর্স থেকে হচ্ছে, যেমন এখানে ফুচকাটা দেখা গেছে, সেটা তো সবার আগে বন্ধ করতে হবে। আমার নাম ডক্টর গৌরব দাস।
তো দুদিন আগে মানে ফুচকা খেয়ে এইটা হয়েছে। আর ফুচকা খেয়ে বহুত মানুষ অসুস্থ হয়ে গেছে, 50 থেকে 60 জনের মতো।
এটা কবে হয়েছে?
আজকে মঙ্গলবার, রোববার সন্ধ্যাবেলা।
কালকেও হয়েছে কি?
কালকেরও হয়েছে। রবিবার সন্ধ্যা থেকে শুরু হয়েছে, সোমবারটা পুরো দিন হয়েছে। এখনও আমাদের এই হসপিটালে, হাড়োয়া হসপিটাল, এখানে এখনও 5 থেকে 6 জনা মানে অ্যাডমিশন আছে। দুজন ছুটিতেও মানে ছুটি হয়ে গেছে, অথবা একজন মারাও গেছে।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে একজন। ফুচকা খেয়ে একজন মারাও গেছে। এখনো পর্যন্ত আমাদের হসপিটালে 6 থেকে 7 জনের মতো এখানে ভর্তি আছে।
আর বাকিরা?
বাকিরা ছুটি হয়েছে কিছু, এখান থেকে অন্য হসপিটালে গিয়েছে, নিয়ে গেছে, এখান থেকে রেফার করেছে।
আউটডোরে চিকিৎসা গেছে?
হ্যাঁ, আউটডোরে ওখান থেকে নিয়ে এসলাম, মানে ফার্স্ট আউটডোর নিয়ে আসি, ওখান থেকে দেখে অ্যাডমিশন করে নিল।
আচ্ছা, আর আপনারা?
ও নাতনি ফুচকা খেয়ে অসুস্থ হয়েছে।
আচ্ছা, আর কতজন হয়েছে এরকম?
আমরা 50 থেকে 60 জন।
এটা হয়েছে
রবিবারে সন্ধ্যাবেলা ফুচকা খেয়েছে। ফুচকা খাওয়ার পরে ওদের বমি হচ্ছে, গা গোলাচ্ছে, পায়খানা হচ্ছে, এইসব কেস। এ দেখা যাচ্ছে গ্রামের ভেতর খোঁজ করে আরও 20, 50, 60, 100 জন অন্তত পাওয়া যেতে পারে। কেউ হচ্ছে গিয়ে বড়, যারা বড় লোক, ধনী ব্যক্তি, তার কাছে স্বস্তিতে ভর্তি করেছে অনেকে। কেউ আবার দেখা যাচ্ছে গিয়ে আইডিতে ভর্তি করেছে। এরকম নানান সমস্যা হয়ে গেছে। মানে অর্জুনতলা, পশ্চিমপাড়া, গোলপোতা, ওই জায়গায় খোঁজ করলে মনে হচ্ছে 70-80 জন পাওয়া যাবে। গ্রামে গিয়ে খোঁজ করলে পাওয়া যাবে।
এটা
ফুচকাওয়ালা এ হোক যে কেন এরকম হলো, তাকে জিজ্ঞাসা করা হোক, এটাই আমি চাই। ভবিষ্যতে যেন এরকম না হয়, এটাই চাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মনিরুল মোল্লা।